আজকের সংক্ষিপ্ত খুতবার আলোচ্য বিষয় হচ্ছে, কেন অধিকাংশ মুসলিম, কেন অধিকাংশ লোক আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক? বিষয়টি কিন্তু খুব কঠিন এবং জটিল। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে সে কি মুশরিক হতে পারে? মুশরিক মানে কি? যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করল, এর চাইতে পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে ভয়াবহ পাপ আর কিছু হতে পারে না। অথচ আল্লাহ তাআলা স্বয়ং বলতেছে, অধিকাংশ মুসলিম, অধিকাংশ মুসলিম, অধিকাংশ মুসলিম শুধু না, অধিকাংশ ইমানদার ঈমান আনা সত্ত্বেও মুশরিক। এটা কিভাবে? কখনো আমরা জেনে, কখনো আমরা বুঝে, কখনো আমরা স্বার্থের কারণে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আমরা শিরক করে ফেলি। উল্লেখিত শিরোনামের আলোকে মহান আল্লাহ তাআলার কোরআনুল হাকিম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকে আমি আমার খুতবার জবনিকা টানার প্রয়াস পাবো। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। খুতবার যাবার আগে সমসাময়িক দু একটি বিষয় নিয়ে কথা না বললেই নয়। বর্তমান আমাদের দেশ চালাচ্ছে কে? অন্তর্বর্তীকালীন সরকার। বিগত দিনে সম্ভবত খতিবগণ খুব তেজদীপ্ত আলোচনা আপনাদেরকে সমসাময়িক প্রেক্ষাপটে হয়তো বা আলোচনা শুনিয়েছে। আমি সেই কথাগুলো রিপিটেশন বা পুনরাবৃত্তি করতে চাচ্ছি না। আমাদের প্রত্যাশাটা আমরা বলি, আমরা সহজ সরল দিনমজুর খেটে খাটা মানুষ, আমরা কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক গোষ্ঠী, কোনো রাজনৈতিক সম্প্রদায়, এটাতে আমরা বিশ্বাস করি না। এদেশের মানুষ স্বস্তিতে থাকতে চায়, শান্তিতে থাকতে চায়, নিরাপত্তার সাথে বসবাস করতে চায়। এই নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম দেশে মুসলিম কৃষ্টি, মুসলিম কালচার, নিজের ধর্মীয় অনুশাসন মানতে এবং প্রচার করতে বিন্দুমাত্র যেন বাধা সৃষ্টি না করে, এরকম দায়িত্বশীল এরকম সরকার আগামী দিনে আমরা দেখতে চাই। আল্লাহ তাআলা সেই পরিস্থিতি, সেই পরিবেশ, সেরকম যোগ্য নেতৃত্ব এই বাংলাদেশের জন্য দান করুন, আল্লাহুম্মা আমিন। তারপরে গতকালকে একটি খুব মর্মান্তিক ঘটনা দেখলাম, সত্য মিথ্যা আল্লাহু আলাম, সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিছু দেখি, কিছু তো শোনা কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন লোককে, মধ্যবয়সী একজন লোক, তোফাজ্জল, চোর সন্দেহে কয়েক দফা পিটুনি দিয়ে মেরে ফেলল।
কয়েক দফা পিটুনি দিয়ে কি করে ফেললো, মেরে ফেললো। তার মামাতো বোন একটা সাক্ষাৎকার দিয়েছে, বেশ কয়েক বছর আগে তার বাবা মারা গেছে, তার চার পাঁচ বছর আগে তার মা মারা গেছে, তার এক ভাই সম্ভবত কোথাকার কোন থানার এসআই ছিল, ক্যান্সারে মারা গেছে। তার মা মারা যাওয়ার পর ছেলেটা মানসিকভাবে অসুস্থ, চিকিৎসা করায়ও তার সম্ভব হয় নাই। এমনকি তার মামাতো বোন বলছে, যেদিন তাকে আমরা পাবনা মেন্টাল হসপিটালে নিয়ে যাব, শিকল পর্যন্ত ছিঁড়ে ফেলেছে, তাকে নিয়ে যাওয়া সম্ভব হয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় স্টুডেন্ট, এদেরকে স্টুডেন্ট বলতে বিবেকে লাগে, এদেরকে স্টুডেন্ট বলতে বিবেকে বাধা খায়। শিক্ষা জাতির মেরুদণ্ড, Education is the backbone of a nation. সত্যি কি তাই? এই বিষয়গুলি আলোচনা করতে গেলে আমি আমার বিষয়ের দিকে যেতে পারবো না। শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, বলা হয়ে থাকে, এদেশটা নষ্ট হয়েছে শিক্ষিত নামের কতকগুলি বদমাশ শিক্ষিতদের দ্বারা, মূর্খের দ্বারা এদেশ নষ্ট হয় নাই। বৃদ্ধাশ্রমে কোনো কৃষকের বাবা মাকে পাবেন না আপনি, কোনো আলেমের বাবা মাকে পাবেন না, সেখানে পাবেন এসপির বাবা মাকে, সেখানে পাবেন বিশ্ববিদ্যালয়ের টিচারের বাবা মাকে, সেখানে পাবেন উচ্চ শিক্ষার জন্য বিদেশে ছেলেদেরকে পড়াতে দিয়েছে তাদের বাবা মাকে এই বৃদ্ধাশ্রমে পাবেন। এ দেশটা নষ্ট হয়েছে শিক্ষিতের নামে অশিক্ষিত অসভ্য আচরণের মাধ্যমে। হতে পারে সে চোর, হতে পারে সে মোবাইল চুরি করেছে, হতে পারে সে ল্যাপটপ চুরি করেছে, সেটা প্রমাণ সাপেক্ষে জাস্টিফাই করে তাকে থানার কাছে সোপর্দ করব। অতি তিক্ত অভিজ্ঞতা থেকে আমরা বিচার বহির্ভূত কোনো হত্যা, কোনো খুন, কোনো গুম এদেশে আমরা দেখতে চাই না, হতে দিতে পারি না। দোষী ব্যক্তিকে অবশ্যই ন্যায় বিচারের আলোকে নিয়ে এসে তার সর্বোচ্চ শাস্তি হবে, এটি হচ্ছে স্বাভাবিক। সত্যই ছেলেটা যদি অ্যাবনর্মাল হয়ে থাকে, যারা পিটিয়ে হত্যা করেছে তারা হত্যাকারী, তারা হত্যাকারী কিনা? একজনকে জিজ্ঞেস করছে আপনি কেন মেরেছেন? আবেগের বশে মেরেছি। কি বিভৎস কারবার! পৃথিবী থেকে একটা জলজ্যান্ত তরুতাজা প্রাণ চলে যায়, জিজ্ঞেস করে যে আপনি কি জন্য তাকে মেরেছেন? আবেগের বশবর্তী হয়ে মেরেছি। উত্তর কি? কি কষ্টদায়ক হাস্যকর একটা উত্তর।